মালিক আল্লাহ, ভোগ করবে কারা? আল্লাহর বান্দারা। এই জন্য যাকাত আপনারা দিবেন, যতটুকু আছে এতটুকুর মধ্যে যাকাত দেওয়ার নিয়ত রাখবেন। যাকাত দিলে সম্পদ বাড়ে, যাকাত দেওয়ার নিয়ত করলে ধনী হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো সম্মান অর্জন করবেন কিভাবে? এই কাজের দ্বারা। এই যে যাকাত দিবেন আপনি সম্মানিত হবেন। আপনি মানুষকে গোপনে দিবেন কিন্তু অটোমেটিক আপনার সম্মান বাড়বে। আপনি যাকাত দিবেন আপনার ইবাদত থেকে, কিন্তু মানুষ উপকৃত হবে, হবে কি না? সম্পদ থেকে দান করবেন, সদকা করবেন। সম্মান পাওয়ার জন্য সম্মানিত মানুষকে সম্মান দিবেন। চেয়ার সরাইয়া নিলে সম্মানিত হওয়া যায় না, চেয়ার আগাইয়া দিলে সম্মানিত হওয়া যায়। কি বলেন ঠিক না? যারাই চেয়ার কেড়ে নিয়েছে তারা চেয়ার হারিয়েছে, সম্মানও হারিয়েছে, চেয়ারও হারিয়েছে। আর যে আর চেয়ার চেয়ার এগিয়ে দিয়েছে সারা জীবন তাদের চেয়ার নিয়ে মানুষ অপেক্ষা করে। কি বলেন ঠিক না? এই যে ইমাম সাহেবরা আসে, আপনারা চেয়ার আগাইয়া দেন, আমাদের সামনেও যদি কোনো আলেম এসে যায় আমরা চেয়ার আগাইয়া দিই। এজন্য আমাদের সম্মানের জায়গাটা কিন্তু নষ্ট হয় না। কিন্তু দেখবেন চেয়ারম্যান মেম্বাররা জোর করে চেয়ার দখল করে কয়দিন পরে তলে চেয়ার থাকে না, আছে না নাই? এই জন্য যারা সম্মানের সহিত অর্জন করবে, চেয়ারম্যান মেম্বারের মধ্যেও এরকম ভালো লোক আছে, আছে না নাই? যারা জনগণের ভোটে নির্বাচিত, দেখা যাবে তাদেরকে মানুষ সারা জীবন মনে রাখে। চেয়ার না থাকলেও আজীবন মেম্বার বলে, বলে কি না? আর চোর বাটপারদেরকে আজীবন মানুষ চোরই বলে, বাটপারি বলে। এই কথা এই জন্য বলছি যে সম্মান পাওয়ার জন্য অহেতুক কোনো ধরনের প্রতিযোগিতায় নামা যাবে না, এটা আল্লাহ নিষেধ করেছেন। অহংকার প্রকাশ করা যাবে না। অহংকার হচ্ছে ওই জিনিস যেই জিনিস মানুষের আমলগুলোকে নষ্ট করে দেয়। কি করে দেয়? আমলগুলোকে নষ্ট করে দেয়। যেভাবে আগুন লাকড়িগুলোকে খেয়ে ফেলে, কথা বুঝতেছেন? আগুন জ্বলার পরে আর কিছু অবশিষ্ট থাকে? যেটা থাকে এটা কোনো কাজের জিনিস না। ঠিক অহংকার থাকলে মানুষের আমল নামায় আর কিছু বাকি থাকে না, যেটা থাকে এটা আর কোনো কাজে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহিহ বুঝ দান করুন, সকলে বলে আমিন। রাসূলুল্লাহ নিজেদের ক্ষমতার সুযোগ থাকলেও ক্ষমতার দিকে ধাবিত না হয়ে নিজেদেরকে ক্ষমতাহীন করে রেখেছেন। নিজেদের সম্পদ অর্জন করার সুযোগ থাকলেও সম্পদকে নিজের মতো করে না নিয়ে সম্পদকে ফি সাবিলিল্লাহ মানুষের খেদমতে নিয়োজিত করে দিয়েছেন, আছে না নাই? আল্লাহওয়ালা যত লোক আছে তাদের সম্পদ আছে, বাড়ি গাড়ি টাকা পয়সা আছে, কিন্তু সেগুলো আল্লাহর রাস্তায় নিবেদিত। কি বলেন ঠিক কিনা? সেখানে মানুষের হক আছে, সেগুলো থেকে মানুষ সুবিধা পায়, পায় কিনা? এই জগতে এরকম মানুষ আমাদের সামনে আছে না নাই? অনেক থাকার দরকার নাই তো। ধরেন আমি একটা উদাহরণ দিই, আপনার একটা চাটাই আছে, কি আছে? একটা চাটাই, চাটাই পর্যন্ত কি কয়, পাটি, বিছানা আছে, এটা আপনার সম্পদ। এটাকে আপনি কিভাবে রাখলে মানুষ উপকৃত হবে বলেন? বুঝতে পারেন নাই? আগে ছিল, আগে কাছারি ঘর ছিল, ঘরের চাটাই নিয়ে কাছারিতে রাখতো, যে কারো প্রয়োজন।